ইব্রাহিম আদহাম রহমাতুল্লাহ আলাইহি ছিলেন বলখের বাদশাহ। একবার তিনি তার রাজপ্রাসাদে গভীর রাতে দিব্যি আরামে ঘুমাচ্ছিলেন। হঠাৎ প্রাসাদের ছাদের উপরে ঠকঠক আওয়াজ শুনে তার ঘুম ভেঙে গেল। তিনি রাগান্বিত হয়ে জিজ্ঞেস করলেন, কে তুমি অসময়ে ছাদের উপর হাঁটাহাঁটি করে আমার আরামের ব্যাঘাত ঘটাচ্ছ? সেখান থেকে উত্তর এলো, আমি একজন মুসাফির, আমার উট হারিয়ে গেছে, তাই আমি এখানে উট খুঁজে বেড়াচ্ছি। বাদশাহ ধমক দিয়ে বললেন, বেওকুফ, ছাদের উপর উট কি করে আসতে পারে? তুমি এখানে উট তালাশ করছো? সে উত্তর করল, জাহাপানা, রাগ করছেন কেন? আপনি যদি সুউচ্চ অট্টালিকার পালঙ্কের উপরে শুয়ে খোদাকে পেতে পারেন, তবে আমিও অট্টালিকার ছাদের উপর আমার হারানো উট পেতে পারি। এই পূর্ব সাবধান বাণী শুনে বাদশাহের চৈতন্য হল। অন্তরের মণিকোঠায় ভীষণ এক ধাক্কা লাগল। আসমান হতে তার হেদায়াতের ফয়সালা হয়ে গেল। সঙ্গে সঙ্গে রাজসিংহাসনে লাথি মেরে সংসার ত্যাগী হয়ে মাওলার উদ্দেশ্যে বেরিয়ে পড়লেন। অনেকদিন পর রাজ্যের উজির নাজির ও আমির ওমরাগণ শুনতে পেল যে বাদশাহ অমক নদীর তীরে বসে আল্লাহ আল্লাহ করছেন। খবর পেয়ে বিরাট বাহিনী বাদশাহের খেদমতে হাজির হল। সকলেই দেখতে পেল ইব্রাহিম আদহাম পুরনো কাপড় সেলাই করছেন। এই দুরবস্থা ত্যাগ করে রাজসিংহাসনে ফিরে যাওয়ার জন্য উজির বাদশাকে মিনতি জানালো। বাদশাহ কারো প্রতি ভ্রুক্ষেপ না জানিয়ে হাতের সুই নদীতে নিক্ষেপ করে দিলেন আর হুকুম জারি করলেন, হে নদীর মৎস্যকুল, আমার সুইটা ফিরিয়ে দাও। মুহূর্তের মধ্যে এক একটি মাছ এক একটি স্বর্ণের সুই নিয়ে ও একটি মাছ তার নিজস্ব সুই নিয়ে পানির কিনারে উপস্থিত হল। এবার বাদশাহ উজিরের দিকে মুখ ফিরিয়ে বলতে লাগলেন, অন্তরের রাজত্ব শ্রেষ্ঠ না তোমাদের এই নিকৃষ্ট পার্থিব রাজত্ব? অবশেষে সকলেই ক্ষুণ্ণ মনে ফিরে এলো। তাই তো বুজুর্গানে দিন বলে থাকেন, আল্লাহ যার হয়ে যান সমস্ত মাখলুক তার হয়ে যায়।